মায়ের একটু শরীর খারাপ হয়েছে, মা বলল আমাকে একটু হালকা পাতলা মাছের ঝোল তৈরি করে দে। লাউ ডাঁটা ও ফলই মাছ দিয়ে আমি মাছের ঝোল করেছি, সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই মাছের ঝোল মাকেও দিয়েছি এবং আমরাও খেয়েছি। আপনারাও বাড়িতে যদি কারো শরীর খারাপ হয় এই মাছের ঝোল দিতে পারেন এবং আপনারা নিজেরাও খেতে পারেন। দেশ ও দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্যে আমন্ত্রণ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই তরকারিটা রান্না করার জন্যে আমি আলু দিইনি, আমার মায়ের সুগার আছে সেই জন্যেই আমি আলু দিইনি। চলুন তাহলে দেখা যাক আমি কি কি নিয়ে এই তরকারি রান্না করেছি। রান্নার জন্য এখানে আমি 400 গ্রাম ফলই মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর আমি লাউ ডাঁটা কেটে নেব। আমি লাউ ডাঁটা, কাঁচকলা, পেঁপে, বেগুন দিয়েছি। এগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কাঁচকলা কেটে আমি এখানে হলুদ জলে দিয়ে দেব, না হলে কাঁচকলা রান্না করার সময় কালো হয়ে যাবে। আমার বাড়ির গাছেই পেঁপে হয়েছিল, সেই পেঁপেও একটু দিয়ে দেব। সরু পাতলা পাতলা করে কেটে নেব। সমস্ত সবজি কেটে ভালো করে ধুয়ে নেওয়ার পর একটি কড়াই বসিয়ে দেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। অনেকগুলোই মাছ আছে, মাছগুলো একের পর এক ভেজে তুলে নেব।
মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই বেগুনের টুকরোগুলো দিয়ে আমি হালকা করে ভেজে তুলে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। বেগুন ভাজা তুলে নেওয়ার পর অনেকটা পরিমাণ জল দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো 2 চামচ হলুদ দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠেছে, চেরা কাঁচা লঙ্কা 5খানা দিয়ে দিলাম। এরপর যে সবজি আমি কেটে রেখেছি সেই সবজিগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। 1 চামচ আর সামান্য জিরে গুঁড়ো দেব। এরপর লাউ ডাঁটার শাকগুলো ওপর থেকে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব কিছু সময়ের জন্যে, ভালো করে যেন সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বেগুনের টুকরো ও মাছগুলো দিয়ে দেব ঝোলের ওপর। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এরপর আমি একটি গামলার মধ্যে নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলের ওপর তেজপাতা ও চন্দনী বা রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। রাঁধুনিটা ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এরপর মাছের ঝোলটা ওই তেলের ওপর দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
এরপর একটি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে মাছটাও সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে লাউ ডাটা দিয়ে ফলই মাছ দিয়ে হালকা পাতলা মাছের ঝোল। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। মাছের ঝোলটা নামিয়ে নিয়ে গরম গরম মাকে পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।